নারী আসছিল একটা মাসালা জিজ্ঞেস করতে অ্যান্ড শি ওয়াজ এ ভেরি বিউটিফুল লেডি বেশ সুন্দরী ছিল তো এসে রাসুল ইসলামকে যখন প্রশ্ন করতেছে ফদল ইবিন আব্বাস নারীর দিকে তাকায় আস এবং ওই নারীও ফদল ইবিন আব্বাসের দিকে তাকায় আসে রাসুল ইসলাম উত্তরও দিচ্ছেন আবার খেয়াল করতেছেন যে চোখে চোখি হয়ে যাচ্ছে এক সাহাবি এসে নামাজ পড়লেন নামাজ রাসুল ইসলাম দূর থেকে দেখতেছেন লোকটা কি করে নামাজ পড়লো দুই রাকাত পরে এসে নবীকে সালাম দিল রাসুল ইসলাম সালামের উত্তর দিয়ে বললেন সল্লি যাও আবার কারণ তুমি নামাজ পড়ো নাই মানে নামাজটা ঠিক মতো প্রপার ম্যানার ওই হাবি যে আবার দুই রাকাত পরে আসলেন রাসুল ইসলাম একই কথা বললেন ইরজিয়ার সল্লি ফা ইন্না কালাম তুসলি হয়নি নামাজ আবার পড়ো আবার পরে আসলেন আবারও একই কথা এখন তিনবার পড়ার পরও যখন হয় না বেচারা ভাবলেন আবার যে বললে তো একই হবে আমি তো এটাই জানি তিনি বললেন মা অসিন ও গাই রহ এরসুল এর চেয়ে ভালো আমি আর পারি না ফা আলিম নি আর রসুল্লাহ এন আমাকে একটু শিখিয়ে দেন কিভাবে পড়ব রাসুল ইসলাম বললেন যখন নামাজে দাঁড়াবে আল্লাহ আকবার বলে দাঁড়াবে এরপর কোরআন থেকে যা সহজ লাগে পড়বে তারা করবে না কি করবে না সবাই বলেন কি করবে না নামাজে কোনো তাড়াহুড়ো নাই নো রাশিং ইনসালা নো সালা নামাজে আমরা খুব তাড়াহুড়ো করি এটা নামাজের যে প্রাণ সালাতের প্রাণকে রুখ কে নষ্ট করে দেয় যখন রুকুতে যাবে স্ট্রেট ফরওয়ার্ড রুকু করবে রুকুর পিঠটা ছিল একেবারে স্ট্রেইট এই টেবিলটা যেরকম স্ট্রেইট এরকম স্ট্রেইটিল পানি ভর্তি একটা বোতল যদি রাসুদামের রুকু দেয়া পিঠের উপর রাখতো পানিটাও পড়তো না বোতলটাও পড়তো না স্ট্রেইট এরকম উদাহরণ দিয়ে সাহাবারা বলতেন যে এত স্ট্রেইট রুকুর পিঠ যে পানি ভর্তি গ্লাস রাখলে পানিটাও কাঁপবে না বোতলটাও পড়বে না বলতেন সবচেয়ে বড় চোর যারা নামাজে চুরি করে সাহাবারা বললেন এটা আবার কিভাবে তিনি বললেন লাইম রুকু আহা রুকু রুকু আহু নামাজের চোর যারা রুকু সেজা ঠিক মতো করে না তো বললেন যে রুকু থেকে আবার স্ট্রেট হয়ে দাঁড়াবে যখন সিজদায় যাবে সাথে উইথ নামাজের মধ্যে কি থাকবে থাকবে কি থাকবে বলেন হ্যাঁ থাকবে যখন বললেন যে এই এক রাকাত যেমনি তোমাকে শিখালাম সব নামাজ তুমি এইভাবে পড়বা উইথ রিল্যাক্সেশন নো রশিং তখন সাহাবি শিখে গেলেন তাহলে এই যে অবজারভেশন এন্ড কারেকশন দেখতেন অন কি হচ্ছে ভুল হলেই শুধরে দিতেন হজের দিন উনি ওটের সামনে বসা পেছনে ফদল ইবনে আব্বাস রাদি আল্লাহ চালা আনহু আবদুল ইবনে আব্বাসের ভাই রাসুস কাজিন রাসুসলামের কি কাজিন তো রাসুস ইসলাম বিভিন্ন মাস আলার উত্তর দিচ্ছেন কি করতেছেন মাস আলার উত্তর দিচ্ছেন রাসুস ইসলাম হজের হজ করেছিলেন কয়টা বলেন তো দেখি কে জানে হ্যাঁ মাত্র একটা করছে ঠিকঠাক আছে তো উত্তর সবাই বলেন কয়টা হজ করেছিলেন হ্যাঁ আসলে কেবলমাত্র জীবনে কয়টা হজ করেছেন একটা হজ করেছেন চারটা আমরা করেছেন আচ্ছা এবার যেহেতু একটা হজ করেছেন মানুষের অনেক ভুল হয়ে যাওয়া তো খুব স্বাভাবিক কি বলেন স্বাভাবিক না স্বাভাবিক ফলে দশে জিল হজ যেটা ভেরি হ্যাক্টিক ডে একদিনে অনেক কাজ করতে হয় পাঁচটা কাজ জামরায় স্টোনিং করতে হয় পাথর মারো স্লটার করো প্রাণী জবাই করো মাথার চুল ফেলে দাও আবার চলে যায় মক্কায় ফরস্তাফ করো সাই করো ফিরে আসো তো এই যে পাঁচটার সিকুয়েন্স অনেকে রাখতে পারে না ভুল করে ফেলে এখন চোদ্দশো বছর পরে মোয়াল্লিমরা এত তালিমের পরেও আমরা ভুল করে ফেলি তাহলে ওই সময় কি হয়েছিল বলেন এটা ছিল প্রথম হজ তো রাসুল ইসলাম জানেন আজকে তো অনেক ভুল করবে তিনি আকাবা মিনার পাশে আকাবার এখানে হেল্পলাইন সার্ভিস চালু করছেন মানে নিজে দাঁড়ায় আছেন দেখে কার কি ভুল হয় জিজ্ঞেস করলে মাসালা বলে দেবো সুবাহান আল্লাহ তো এসে একজন বলে যে রাসুল্লাহ আমি তো ওই আগে করবানি পরে চুল কাটা আমি আগে চুল কাটা ফেলছি বলে ইফা আল হারাজ ওকে কোনো সমস্যা যাও আরেকজন এসে বলে আমি তো আগে এটা করছি ওই দিন যাই নবীকে জিজ্ঞেস করা হয়েছে বলে করো অসুবিধা নাই তো ওই যে দাঁড়িয়ে তিনি মাসালা বলতেছেন পেছনে ছিল ফাদল ইবনে আব্বাস ছোট ছোট সাহাবি তরুণ তো আম গুত্রের এক নারী আসছিল একটা মাসালা জিজ্ঞেস করতে বিউটিফুল লেডি বেশ সুন্দরই ছিল তো এসে রাসুল ইসলামকে যখন প্রশ্ন করতেছে ফদল ইবিন আব্বাস নারীর দিকে তাকায় আস এবং ওই নারীও ফদল ইবিন আব্বাসের দিকে তাকায় আসে রাসুল ইসলাম উত্তরও দিচ্ছেন আবার খেয়াল করতেছেন যে চোখে হয়ে যাচ্ছে যখনই তিনি অবজার্ভ করলেন যে ফদল ইজ ক্রসিং দ্য লিমিট একবার চোখ পড়তে পারে তারপর তো নামিয়ে ফেলতে হবে সে যখন তাকিয়ে আছে নারীও তাকিয়ে আছে তখন রাসুল ইসলাম কি করলেন ওয়াজা আলা নবী ইসলাম ইয়াসরিফু ওয়াজহাল ফদলি ইলা শিকিল আহার সাথে সাথে ফজলকে বললেন ফদল ওই দিকে না এদিকে তাকা এটা সরাসরি হাদিসের অনুবাদ করে শোনাচ্ছি আমার পক্ষ থেকে না এবার বোখারের হাদিস ফাজা আলা ইয়াসরিফু ওয়াজহাল ফদলি ফদল ইবনে আব্বাসের চেহারাটা রাসুল ইসলাম ঘুরিয়ে ফেললেন যে ফদল ওইদিকে তাকানো যাবে না এদিকে তাকাও ফদল হদ নিজেকে সামলে নিলেন এই যে দিস ইজ দ্য এ ভেরি গুড অবজারভার হোয়াটস গোয়িং অন अराउंड কি চলতেছে সব দিকে কান খোলা বাংলা কি বলে বাংলায় বললে বুঝবেন ভালো কান খোলা রাখতে হবে তো রাসুল ইসলাম খেয়াল করলেন এবং ওনার চেহারা ঘুরিয়ে দিলেন এভাবে তিনি কেউ ভুল করলে শুধরে দিতেন